আসসালামু আলাইকুম, খায়রুল ইলেকট্রিকের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে সুপারস্টারের ওরলি গ্রুপের 12 ওয়াট ইমারজেন্সি এলইডি লাইট সম্পর্কে আলোচনা করব, এটার কোয়ালিটি সম্পর্কে আলোচনা করব এবং এটার প্রাইস সম্পর্কে আলোচনা করব। যেহেতু এখন অনেক গরম, প্রচুর গরম, তো গরমের কারণে লোডশেডিং বেশি, রাতের কারেন্ট থাকে না, তো আমাদের অন্ধকারে থাকতে হয়। তো তার জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কোন ব্র্যান্ডের কোয়ালিটির ইমার্জেন্সি এলইডি বাল্বগুলো ভালো, তো সে বিষয় নিয়ে আলোচনা করব। আর যারা E Repair YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, মনে রাখবেন আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে নেক্সট ভিডিওগুলো করতে উৎসাহিত করে এবং আনন্দিত করে। তো দেখেন, এই যে এটা হচ্ছে ওরলি সুপারস্টার গ্রুপের ওরলি 12 ওয়াট ইমারজেন্সি এলইডি বাল্ব। এই বাল্বটি খুবই মানসম্মত, খুবই কোয়ালিটি সম্পন্ন, রয়েছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো দেখেন, এটার সম্পূর্ণ অ্যাড্রেস এখানে দেওয়া রয়েছে, তো আপনি এখান থেকে দেখে সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন। এবং এটা কিন্তু খুচরা মূল্য 860 টাকা। তো আমরা কিন্তু আপনাদের কাছ থেকে 860 টাকা নিব না, আমরা কিন্তু আপনাদের কাছ থেকে অনলি মাত্র 600 টাকা নিব। 600 টাকা দিয়ে পারছেন সুপারস্টার গ্রুপের 12 ওয়াট ইমারজেন্সি এলইডি বাল্ব। এই লাইটটি কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে, এবং সাথে রয়েছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো এখন আপনার লাইটের কোয়ালিটিটা দেখা, এই লাইটটি কিন্তু আপনার 2 থেকে 3 ঘন্টা টানা ব্যাকআপ দিব কারেন্ট না থাকলে। তো আপনার একটু লাইটটা দেখেন, এই আমি একটু দেখাই। এই হচ্ছে আপনার 12 ওয়াট ইমারজেন্সি এলইডি বাল্ব। দেখেন, এই যে এটা খুবই মানসম্মত, খুবই কোয়ালিটি সম্পন্ন। এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এটা কিন্তু কারেন্ট ছাড়া জ্বলছে। দেখেন, আমার হাতে কোনো কারেন্ট নেই, তো অটোমেটিক জ্বলছে। তো এটা কারেন্ট গেলেই যে অটোমেটিক জ্বলে উঠবে, কারেন্ট থাকলেও জ্বলবে, কারেন্ট গেলেও জ্বলবে। তো যারা আপনারা এই সুপারস্টার ওরলি 18 ওয়াট ইমারজেন্সি এলইডি বাল্ব নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে এখনই যোগাযোগ করে লাইটগুলো সংগ্রহ করতে পারেন। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে 12 ওয়াট ইমারজেন্সি এলইডি বাল্বগুলো নিতে পারবেন আরও স্বল্প মূল্যে। তো ভিউয়ার্স, আমাদের দোকানে কিন্তু আরও অনেক ধরনের ইলেকট্রিক এবং হার্ডওয়্যার মালামাল রয়েছে, তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তো যারা নিতে চান, তো যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে একদম স্বল্প মূল্যে পাবেন, একদম পাইকারি দামে, অবিশ্বাস্য ডিসকাউন্টে। এবং রয়েছে আমাদের কেবলস রয়েছে, আরও বিভিন্ন ইলেকট্রিক, সকল প্রকার ইলেকট্রিক হার্ডওয়্যার মালামাল রয়েছে। তো যারা নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো নাম্বারে কল করে যোগাযোগ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিব, অন্য আরেকদিন অন্য কিছু নিয়ে হাজির হব।